শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। এখন বাজে পৌনে পাঁচটা বাজতে চললো, আমরা একটু বেরোচ্ছি। কোথায় যাচ্ছি দেখতে থাকো।
আমরা ট্রেনে উঠে গেছি, আমরা যাচ্ছি কলকাতায়। আসলে তোমাদের এবার বলি, একদিন ছুটি পেয়েছে গুরু নানক বার্থডে, লকাই বললো চলো একদিনের জন্য ঘুরে আসি, তাই চললাম কলকাতায়। আমরা অগ্নিবীণাতে উঠেছি, প্রচণ্ড ভিড় ট্রেনে, জানো তো। দেখো কি সুন্দর লাগছে সকালটা। এখানে দেখো লিলুয়া স্টেশনের ওপর দিয়ে আমরা যাচ্ছি। লিলুয়া স্টেশন। এখানে দেখো দুটো ট্রেন পাশাপাশি যাচ্ছে, দেখতে কত ভালো লাগে তাই না? তাই আমি ক্যামেরাটাকে বের করলাম, বের করে অন করে নিলাম। দুটো ট্রেনই কেমন ছুটছে দেখো, ওইখান থেকে ওরা টাটা করছে। আমরা ঢুকে গেছি হাওড়ায়। এবার কোথায় যাচ্ছি দেখো, দেখতে থাকো। আমরা চলে এসেছি এখানে বোনের বাড়ি, অনেকক্ষণ হলো। আমার বোন খুব কাজে ব্যস্ত। ওদের দুটো কিচেন, এই দেখো এই একটা কিচেন, ওইদিকে আরেকটা কিচেন। এখানে আমার বোন ব্রেকফাস্ট করছে, কি করছে দেখি, আপ্পাম বানাচ্ছে। দেখো খুব সুন্দর বানায় ও আপ্পামটা, জানো। এখানে রান্না করতে আমি ছোট মাছ আনতে বলেছিলাম, ও দেখো ট্যাংরা মাছ নিয়ে এসছে। এখানে চা বসিয়েছে। ও ট্যাংরা মাছটা ঠিক শিখেছে ওর শাশুড়ি মায়ের কাছ থেকে। এখানে ওর শাশুড়ি মা থাকে, এদিকটায় আমি আর গেলাম না, উনি অসুস্থ খুব, ওখানে শুয়ে আছেন। এখানে লকাই ব্রেকফাস্ট নিয়ে বসে গেছে, আপ্পাম খাচ্ছে। আমিও এখান থেকেই বললাম আলাদা করে দিতে হবে না, আর খিদে নেই, তাই এক জায়গা থেকেই খাচ্ছি। আমার বোনের ছেলে এখানে পড়াশোনা করছে, ওকে কিছু বোঝাচ্ছে।
এই দেখো পু আমাদের,
ও পড়াশোনা করছে এখানে, বোনের ছেলে।
ওকে আমরা ছোটোর থেকে পু বলি।
আরেকজন এখানে খাচ্ছে বসে, আপ্পাম দিয়েছে। এখানে একসাথেই খাওয়া নিয়েছি, অনেক বেলা হয়ে গেছে, খাবো না আর।
খুব ভালো হয়েছে খেতে আপ্পামটা।
ভালো হয়েছে খেতে।
এখন আমরা একটু এই দুপুরবেলা লাঞ্চ করে এখানে বসেছি আড্ডা দিতে। আমি, আমার বোন, লকাই আছে শুয়ে, খুব টায়ার্ডও আছি। এখানে গল্প চলছে আমাদের কোন খাবারের দোকান দিলে চলবে এখানে। আমার বোন ধোসা, ইডলি এগুলো খুব ভালো বানায়, আপ্পাম এই জাতীয় জিনিসগুলো খুব ভালো বানায়, তাই বলছে আর কি। আমরা একটু রেস্ট নিয়ে এবারে বেরিয়ে যাব। আমার এখানে মেজো ননদ থাকে, মেজো ননদের বাড়ি। এই দেখো এখানে ওর ব্যালকনিটা দেখালাম একবার, মানিক প্ল্যান্টটা কি ঝাঁকড়ানো মানিক প্ল্যান্ট হয়েছে। ওর যা বাড়ে না মানিক প্ল্যান্টটা, ওর ব্যালকনি থেকে না খুব সুন্দর লাগে। দেখো পুকুরটা, এই পুকুরটায় মাছ সকালবেলা উঠে উঠলেই এখানে বসে থাকি চেয়ার নিয়ে,
খাওয়ার পরে
খুব ভালো লাগে দেখতে, মানে গ্রাম গ্রাম লাগে তো, বেশ সুন্দর লাগে।
যেদিন তুমি আমাকে চিনতে পারবে না ধরো, বা আমি তোমাকে চিনতে পারবো না।
এখানে লাঞ্চ করতে বসেছি।
সেদিন সবাইকে আমি ডেকে মিষ্টি খাওয়াবো।
হুম,
যাক, রুমি আমাকে চিনতে পারছে না, খুব ভালো খবর।
ও তখন ব্রেকফাস্ট করে আমরা আড্ডা মারছিলাম, আমি ভুলে গেছিলাম।
না, আগে থেকে আগে থেকে শুনে রাখা ভালো, তাহলে আমি একটা ডায়েরি লিখে যাব।
হুম, মিলাই লিখে যাও,
এবারে এখন লাঞ্চ নিয়ে বসেছি।
হুম,
ভালো তো, সেটা তো চাই। তুমি গায়ে লিখে দাও, লকাই সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে।
তোমার মনের কথাটা জেনে
আমার আমার বুলবুলাইয়ের জন্য, বুলবুলাই আমি কাউকে চিনতে পারছি না, তার জন্য লকাই সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে।
আমি তোমাকে ভুলবো না। কেন বলো তো?
হুম,
সবাইকে ভুলে যাবো, তোমাকে ভুলবো না।
কেন বলো?
টাকা পয়সার ব্যাপার আছে বাবা,
হুম, হ্যাঁ জানি তো, সেটা জানি তো আমি।
টাকা পয়সার ব্যাপার আছে, ওগুলো ভুলে গেলে হবে না।
কী সব গল্প করছি দেখো।
আমার বোঝা যাচ্ছে যে মেয়েরা খুব স্বার্থপর, বউরা কত।
একদম
বোন এসে বসলো সবাইকে দিয়ে।
দুনিয়াটাই তো স্বার্থপর। দুনিয়াই স্বার্থপর, কেউ কারোর জন্য নয় এখন। স্বামী স্ত্রীর জন্য নয়।
আমরা এবারে বেরিয়ে যাব। ছোটো বোনের ছেলে পড়ছিল এখানে, ও এইচএস দেবে, ফাইনাল পরীক্ষা চলে আসলো, খুব বেশি দিন নেই, পড়াশোনা করছে।
আমরা এখন চলে যাচ্ছি বোনের বাড়ি থেকে চলে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি এখন।
ও ক্যামেরার সামনে আসতে চাইছে না, তাই খালি পালিয়ে যায়।
এখন বাজে সাড়ে পাঁচ, পাঁচটা বাজে, পাঁচটা বাজে। এরপরে ইয়েতে যাব, ননদের ওখানে যাব।
আমার ছোটো বোনকে বললাম চল তুইও একটু আমাদের সঙ্গে মোড় পর্যন্ত।
ননদের বাড়িতে গিয়ে আবার দেখাবো।
বোন এই দেখো আমার বোন, এখানে বোন জামাই দাঁড়িয়ে রয়েছে, ওখানে লকাই কারোর সাথে কথা বলছে। এবার আমরা যাই মেজো ননদের বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি। আবার চলে এসেছি আমরা এখানে। এই দেখো আমার দিদি, ছোটদি, ভাগ্নে বউ, ফুচকা নিয়ে এসেছিলাম, ফুচকা খাচ্ছে ওরা।
ভাগ্নে এটা আমার, আমাদের একমাত্র ভাগ্নে। দেখো কি রাগ, ফুচকা খাবে না। এখানে চলে এসেছে আমার সেজ ননদের বাড়ি, পাশাপাশি আসলাম একটু দেখা করে যাই।
এখানে এখন আরেক দিদির বাড়ি এসছি,
এখানে একটু স্ন্যাক্স দিয়েছে, কফি, খেতে খেতে আড্ডা চলছে আর কি।
ননদের বাড়ি। আমার দুই ননদ এখানে থাকে।
পাপাই
সবাই ক্যামেরার
দেখো
ননদের বাড়িতে এখন একটু এই স্ন্যাক্স খাওয়া হচ্ছে, কফি স্ন্যাক্স।
সামনে আসতে চায় না, তাই দেখাতে পারলাম না।
এরপরে আবার মেজো ননদের বাড়ি চলে যাব।
এবারে একটু আড্ডা মেরে এখান থেকে আবার মেজো ননদের বাড়ি বেরিয়ে যাব।
সামনে কাউকে দেখাতে পারছি না।
দেখো কত কত।
চলে এসেছি দেখো মেজো ননদের বাড়ি আবার। আমার ভাগ্নে বউ এখানে কি রান্না করছে দেখি গিয়ে। এই দেখো ও নান করছে, নান। ও রান্না খুব সুন্দর করে এটা ওটা, জানো তো। নান করেছে, দেখো কি সুন্দর হয়েছে না, দেখেই মনে হচ্ছে খুব সফট হয়েছে। একা হাতেই করে যাচ্ছে। এখানে আমরা এখন বাটার চিকেন আর নান নিয়ে বসেছি। এবার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। খুব ভালো হয়েছে খেতে এখানে। টাটা।